দেখো ম্যামের পছন্দের পাথর, শানের তলা দিয়েও আলো ফেললে আলো দেখা যাবে। এবার দেখা যাচ্ছে না, না এটা ভিডিও চলছে যে পুজোর আগের দিন দু হাজার চব্বিশ সাল, আজকে হচ্ছে চতুর্থী, চতুর্থী তৃতীয়া, তৃতীয়াতে তৃতীয়াতে এখনো এখনো মন্দিরের কি অবস্থা দেখো, মার্বেলের নিচে আলো পড়ছে।
কেমন লাগছে দেখি মোবাইল?
হ্যাঁ
হ্যাঁ, ভালো লাগছে তো।
একদম একদম হেভি লাগছে।
এটা কি পালিশ হয়েছে? এটা তো পালিশ হলে
না, পালিশটা হয়নি এখন। আটই অক্টোবর পঞ্চমী, এখন বাজে তিনটে। ঠাকুর এসে গেছে সকালবেলায়, কিন্তু এখনও টাইলস রয়েছে। ঠাকুর মশাই এসে গেছে, ঠাকুর এইভাবে রাখা, এখনও ঠাকুরের বেদি হয়নি, দরজা সেট হয়ে গেছে। খাবারের জায়গা ম্যাম আর মা মিলে সব সেট করলো, চলছে। এখানে মার জিনিসপত্রগুলো সাজছে, চালিগুলো, এখানে বাসন পরিষ্কার হচ্ছে, তানি আসছে। পঞ্চমী দুপুর সাড়ে তিনটে, এই পরিস্থিতি। বেদি হচ্ছে, লাইট বসে, এই যে কীভাবে লাইট বসছে, সব ভেতরে লাইট বসে গেছে, এখন এগুলো বাকি আছে। এই যে এখানে এবার আমরা স্নান স্নান করতে যাওয়ার প্রিপারেশন চলছে। এবার উপরেরটা টাইলস যাচ্ছে। রাত্রির আটটা দশ, এই হচ্ছে বেদি। কেমন লাগছে? ফাটাফাটি লাগছে। এখনো কাজ বাকি। কি লাগছে ঠাকুর।